এর ভূমি সপ্তাহ সেবাতে স্মার্ট ভূমি সেবার সাথে সমঝোতা স্মারক স্বাক্ষরিত প্রতিষ্ঠান সংখ্যা 12টি। প্রতি মাসে আমরা ইয়ে নেই, ধরেন খাজনা দাখিলাটা কাটি আর কি, মৌকুব দাখিলা যেটা বলা হয়, মৌকুব দাখিলা বলা হয়। তারপর ভূমিকে স্মার্ট ভূমি সেবার প্রেক্ষাপট, এক নজরে ভূমি মন্ত্রণালয় সম্পর্কিত স্মারকমূল্য কার্যক্রম, স্মার্ট ভূমি সেবায় স্মার্ট নাগরিক 60-30-10 মডেল, স্মার্ট ল্যান্ড কন্ট্যাক্ট, ভূমি সেবা পেট্রোল ল্যান্ড গভর্নমেন্ট বিডি, 16 122 ভূমি সেবা কনসাল্ট সেন্টার, ভূমি বিষয়ক অভিযোগ ব্যবস্থাপনা সেবা, ভূমি বিষয়ক আইনি পরামর্শ সেবা, নাগরিক ভূমি সেবা কেন্দ্র, স্মার্ট ভূমি সেবা আরও কিছু অর্জন ও সাফল্য, প্রয়োজনীয় আইনি সংস্কার, স্মার্ট ভূমি সেবা, স্মার্ট নাগরিক ও পাইলটিং ভূমি মন্ত্রণালয়ের লক্ষ্য, এইসব সেবা দিয়ে থাকি আমরা। তাদেরকে ডেকে আসলে অফিসে বসানোর পরে জিজ্ঞেস করি যে কী বিষয়ে আসছেন। তো এক একজনের এক এক ধরনের বিষয় থাকে, ধরেন দলিলে প্রবলেম থাকে, তারপরে খারিজ সংক্রান্ত বিষয় থাকে, এগুলা যেগুলো আমরা নিজে করতে পারি না সেগুলো আমাদের এসিলেন্স স্যারের মাধ্যমে করা হয় আর কি। আর যেগুলো আমাদের অফিসে করা হয় না সেগুলো আমরা তহসিল অফিসে পাঠিয়ে দিই, সংশ্লিষ্ট যে ইউনিয়ন তহসিল অফিস আছে ওই তহসিলদারের কাছে পাঠিয়ে দিই, ওনারা এই সেবাগুলো দিয়ে থাকে আর কি। আমরা স্মার্ট বুঝাইতে বুঝি যে আগে তো খারিজ হইতো 1.5 মাসে 2 মাসে, এখন তো 15 দিনে বা 28 দিনে, সরকারি নিয়ম যে 28 দিন, 28 দিনে ডিজিটাল সেবাটাই স্মার্ট বলা হয় আর কি। খুব দ্রুত গতিতে খারিজ হয়ে যায়, দ্রুত গতিতে খারিজ হয়ে যায়। তারা ডিসিআর 1150 টাকা সরকারি ফি দিয়ে তারা খতিয়ান আর ডিসিআরগুলি নিয়ে যায়, এটাকে স্মার্ট ভূমি সেবা বলা হয় আর কি। আমাদের ভূমি সেবাটা হলো সমস্ত কাগজপত্র, দলিলপত্র, খতিয়ান এগুলো অনলাইনে ই থাকে আর কি, এন্ট্রি থাকে। তো কেউ যদি আইসা আমাদের কাছ থেকে একটা খারিজ খতিয়ান দিলাম, ওই ভদ্রলোক এটা হারিয়ে ফেললো, 1 মাস বা 2 মাস পরে এসে আমাদেরকে জিজ্ঞাসা করলে আমরা খারিজ খতিয়ানের নাম্বার দেখে অনলাইন থেকে বের করে দিই। আর যেগুলা অফলাইনে হয়েছে, ম্যানুয়াল হয়েছে, ওগুলো বের করতে সময় লাগে আর কি। তো স্মার্ট সেবাটা খুব দ্রুত গতিতে পাবলিকরা আমরা খুব সেবা দিয়ে থাকি আর কি। আমরা অবশেষে বলতে চাই যে হাইমচর উপজেলায় ভূমি সেবা নিতে আসবে যারা, তারা আমাদের অফিসে আসলে আমরা দ্রুততম সময়ের মধ্যেই তাদেরকে স্মার্ট সেবা এবং ভূমি সেবা দিয়ে থাকবো ইনশাল্লাহ, এটাই আশা রাখি। 4টা তহসিল অফিসেই স্মার্ট ভূমি সেবা রয়েছে এবং সাধারণ জনগণ যারা ভূমি সেবা নিতে আসছে তারা ভূমি সেবা নিয়ে খুবই আনন্দিত এবং কোনো সমস্যা হয় না ইনশাল্লাহ। আমাদের এসিলেন অফিস সহ 4টি তহসিল অফিস আছে হাইমচর উপজেলায়। তো সাধারণ জনগণ অফিসে গিয়েও স্মার্ট সেবা নিতে পারে, আর যারা শিক্ষিত তারা ঘরে বসেই স্মার্ট সেবাটা মোবাইলের মাধ্যমে নিতে পারে। বক্তব্য হলো যারা ভূমির মালিক এবং ভূমি সেবা নিতে আসবেন সবাই ভালো থাকবেন এবং সবাই আমাদের এসএলএন অফিস এবং 4টা তহসিল অফিসে অনলাইনের মাধ্যমে স্মার্ট সেবা নেবেন। আশা রাখি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।